দেখেন গাইস, দেখেন এই গরিব ছেলেটা কাজ করে কাজ থেকে এসে মানে রেস্টুরেন্টে বসছে খাবার খাওয়ার জন্য। দেখেন, আর এই ছেলেগুলো মানে ওকে হিংসা করতেছে, মানে বলতেছে গরিব ছেলে তুই আমাদের সাথে বসে খাবার খাওয়ার যোগ্যতা আছে? দেখেন বলতেছে, মানে গরিব ছেলেটা মানে কি বলবে, কিছু বলতে পারেনি দেখে তারপরে এই গাছের তলায় গিয়ে খাবারগুলো খাচ্ছে। দেখেন মানে বড় লোক হলে যা হয় আর কি, গরিবদেরকে হিংসা করে। দেখেন রেস্টুরেন্টের মালিক ওদেরকে গালি দিতেছে, গরিব বলে আজকে ওকে হিংসা করতেছিস, দেখেন গালি দিতেছে। মানে বড় লোক হলে যা হয় আর কি। ভাই ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি লাইক দিবেন, কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।